নাড়াউড়া এলাকায় গৃহস্থে বাড়িতে দুঃসাহসিক চুরি, পুলিশের ভূমিকায় ক্ষোভ। আমার বাড়ি নিরাপদ, এই কথাটা এখন বিশালগড়ের জনগণের সবচেয়ে ভয়ঙ্কর বিষয়। বিশালগড় বাইপাসের রাস্তায় রাতে ছিনতাইয়ের ঘটনা কিছুটা শান্ত হলো বাড়িঘরের ছিনতাই চুরির ঘটনা যেন প্রতিনিয়ত ঘটে যাচ্ছে বিশালগড় মহকুমা জুড়ে। আমার বাড়ি নিরাপদ, এ কথাটা বিশালগড়ের জনগণ বলতে পারেন না, এটা যেন এখন আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। মানুষ বাড়িঘর ছেড়ে কখনো তাদের নিকট আত্মীয়র বাড়িতে অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ভাবলে যেন মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। কখন যে চোরের দল সর্বশান্ত করে দেয় সেটা ভেবে মানুষ তাদের বাড়িঘর ছেড়ে অন্য কোথাও যাওয়ার কোনো রকম পরিকল্পনা গ্রহণ করতে পারে না। আর এ সমস্ত চোর কিংবা ছিনতাইবাজদের শায়েস্তা করতে পুলিশে যেন হাঁপিয়ে যাচ্ছে। পুলিশকে বৃদ্ধা আঙ্গুল দেখিয়ে প্রতিনিয়ত বিশালগড় মহকুমা জুড়ে বিভিন্ন এলাকায় সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে মানুষের বাড়িঘরে চুরির ঘটনা ঘটিয়ে যাচ্ছে, যার ফলে এক প্রকার আতঙ্কিত রয়েছেন বিশালগড়ের জনগণ। আর এই সমস্ত ঘটনার পেছনে দায়ী রয়েছেন বর্তমান সমাজের বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়া যুবকরা। প্রতিনিয়ত নেশার টাকার জোগাড় করতে নেশা আসক্ত বিশালগড় মহকুমা বিভিন্ন এলাকায় নেশাগ্রস্ত যুবকরা রাতের অন্ধকারে চুরি ছিনতাই ঘটনা সংঘটিত করে যাচ্ছে। পুলিশের কাছে অভিযুক্তদের এলাকাবাসী তুলে নেওয়ার পরও পুলিশে তাদের একশো নব্বই ধারা লাগিয়ে থানা থেকে মুক্তি দিয়ে দিচ্ছে। বিশালগড় থানা এলাকায় পুলিশের টহলদারি একেবারে নেই বললেই চলে। পুলিশ আর চোরেদের মধ্যে কোনো একটা যোগসূত্র রয়েছে বলে মনে করেন বিশালগড়ের জনতা। তেমনই একটি ঘটনা ঘটে গেল বিশালগড় নাড়াউড়া এলাকার কৃষ্ণ দেবনাথের বাড়িতে। চোরের দল জানতে পারেন কৃষ্ণ দেবনাথ সহ তার পরিবারের সদস্যরা নিকট আত্মীয়র বাড়িতে বিশ্রামগঞ্জ এলাকায় সোমবার গভীর রাতে কোনো এক অনুষ্ঠানে যোগ দিতে যান। আর সেই সুযোগে চোরের দল কৃষ্ণ দেবনাথের বাড়িতে দরজার তালা ভেঙে ঘরের মধ্যে প্রবেশ করে, শোকেস আলমারি ভেঙে প্রায় বারো হাজার টাকা এবং দেড় ভরি স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। মঙ্গলবার দুপুরে কৃষ্ণ দেবনাথ ও তার পরিবারের সদস্যদের কাছে খবর যায় তাদের বাড়িতে চুরির ঘটনা সংঘটিত হয়েছে। বিশ্রামগঞ্জ থেকে গৃহস্থ কৃষ্ণ দেবনাথ তার পরিবারের সদস্যরা বাড়িতে এসে দেখতে পায় চোরের দল তাদের ঘরে হানা দিয়ে নগদ বারো হাজার টাকা সহ দেড় ভরি স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে চলে যায় বিশালগড় থানার পুলিশ। উক্ত ঘটনাটি পুলিশ ক্যামেরা ও খাতায় লিপিবদ্ধ করে নিয়ে আসেন। এলাকার জনগণের বক্তব্য ক্যামেরা ও খাতার মধ্যে সীমাবদ্ধ থাকবে পুলিশের এই তদন্ত। এদিকে ক্ষতিগ্রস্ত গৃহস্থ কৃষ্ণ দেবনাথের বারো হাজার টাকা বর্তমান সময় তার কাছে বিশাল দেড় ভরি স্বর্ণালঙ্কার সে আর কখনো জোগাড় করতে পারবে কিনা সে বিষয়ে নেই চিন্তিত। ক্ষতিগ্রস্ত গৃহস্থ কৃষ্ণ দেবনাথ ও তার পরিবারের সদস্যরা দাবি রাখেন পুলিশ যেন উক্ত বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে অভিযুক্তদের গ্রেপ্তার করেন।
কি হয়েছে বলতে, কালকে আমরা এখন নিমন্ত্রণ আসলো ষষ্ঠীর, গেছিলাম রাত্র সাড়ে আটটা বাজবো।
হুম হুম
তো আজকে সকাল সাড়ে নটার সময় আসি, তো বাড়ির সবাই লয়ে গেছি, বাড়ি খালি ছিল, গেট মেট তালা দিয়ে গেছি।
হুম।
সকালে দরজা খুলে সেটা দেখি দরজা তালা ভাঙা, তালা ভাঙা করে সেটা চারিদিকে ঘরের ভিতরে কাপড় চোপড় সুগোজে ঘটেছে যা আছে সব যাবতীয় জিনিস উঠে রাখছে। তো ঘরের স্বর্ণ টাকা পয়সা যা আসলো সব কিছু তালা মালা ভাঙিয়ে গেছে স্কুলের মধ্যে, তালা ভাঙিয়ে সব কিছু বাইরে লয়ে গেছে।
কত টাকা নিব নিচে?
এমনি বারো হাজার টাকা নিচে ক্যাশ, বারো হাজার টাকা আসলো, আর জিনিস আসলো দেড় থেকে দুই ভরি সব কিছু লইয়া।
পুলিশ আইছে?
হ্যাঁ, পুলিশ টুলিশ আয় গেছে, আইসা লেখে টেকে দেখে টেকে গেছে, ছবি তুলে লয়ে গেছে।
তোমার নাম কি?
আমার নাম কৃষ্ণচন্দ্র,
তুমি এমনি কি করো?
আমি গাড়ি কাজ করি।
এই- এই জায়গাটার নাম কি?
এটা নাড়াউড়া ধরে প্রভৃতির সংঘ।
কারোর সন্দেহ হয়নি এই চুরির?
সন্দেহ তো এমনি হয়, হয়তো না গেলে অনেক কেমনে কিতা করতাম সন্দেহ ছাড়া।
থা- থানাতে জানাইছো যে ব্যাপারটা?
না, থানাতে জানাছি না বলতে কইছি।
বুঝছো না? এই এই জায়গাটার নাম?
নাড়াউড়া প্রভৃতির সংকল্প, পনেরো নম্বর ওয়ার্ড।